পুরনো পশমটা পইরা আবার নতুন পশম গজায়, এই ক্ষেত্রে কিন্তু ওদের অনেক ধরনের ভিটামিন প্রয়োজন। তো আপনি এই সময় আপনার কবুতরকে কোন ধরনের মেডিসিন দিবেন অথবা ভালোভাবে মল্টিং না হইলেও কোন ধরনের মেডিসিন দিবেন, এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, Naj pigeon lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, কবুতরের মল্টিংয়ের কিন্তু উপযুক্ত সময় হচ্ছে এখন। আমার কবুতরগুলোও কিন্তু মল্টিং হচ্ছে আল্লাহর রহমতে। তো এই কবুতরের মল্টিং চলাকালীন কিন্তু আপনার কবুতরকে বিশেষভাবে যত্ন নিতে হইব, ওদেরকে ভালো ভালো খাবার, ভালো ভালো মেডিসিন দিয়ে ওদেরকে কিন্তু খেয়াল রাখতে হইব কবুতরগুলো সুন্দরভাবে ভালোভাবে মল্টিং হচ্ছে কিনা। তো অনেক সময় দেখা গেছে কবুতরের কিছু কবুতর ভালোভাবে মল্টিং হয়, কিছু কবুতর মল্টিং হয় না। এই ক্ষেত্রে আমাদের কি করণীয়? তো মল্টিংয়ের সময় কিন্তু বন্ধুরা খাবারের একটা বিষয় আছে, খাবারকে কিন্তু আপনি অবশ্যই প্রাধান্য দিতে হইব। মল্টিংয়ের সময় আপনার কবুতরকে কোন ধরনের খাবার দিতে হইব এর উপরে কিন্তু আমি রিসেন্টলি একটা চ্যানেলে ভিডিও আপলোড করছি। এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। এতে করে আপনি যদি ভিডিওটি দেখেন আপনার কিন্তু উপকার হবে। আপনার কবুতরের মল্টিং চলাকালীন কোন খাবার দিতে হইব, শুধু খাবার দিয়ে কিন্তু আপনার কবুতরকে যত্ন নিলে চলবো না। এই সময় কিন্তু আপনার কবুতরের খাবারের পাশাপাশি ভিটামিনের কিন্তু অবশ্যই আপনি ভিটামিন দিতে হইব, ভিটামিনেরও একটা গুরুত্ব আছে। তো মল্টিং চলাকালীন যেহেতু কবুতরের শরীর ঘাটতি থাকে, ওদের পুরনো পশমটা পইরা আবার নতুন পশম গজায়, এই ক্ষেত্রে কিন্তু ওদের অনেক ধরনের ভিটামিন প্রয়োজন। তো আপনি এই সময় আপনার কবুতরকে কোন ধরনের মেডিসিন দিবেন অথবা ভালোভাবে মল্টিং না হইলেও কোন ধরনের মেডিসিন দিবেন, এর উপরে কিন্তু আজকের এই ভিডিওটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন বা এই ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, কথা বলছিলাম কবুতর মল্টিং চলাকালীন আপনার কবুতরকে কোন ভিটামিন দিয়ে কবুতরের যত্ন নেবেন। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি মেডিসিন হচ্ছে কবুতরের মল্টিং চলাকালীন যে দুইটি ওষুধ খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটি ওষুধ হচ্ছে, একটি হচ্ছে আমি একটু সামনে গিয়ে দেখাই, একটি হচ্ছে ভাইটাল অ্যামাইনো, আরেকটি হচ্ছে জিন্স ব্যাট। এই দুইটি ওষুধ কিন্তু আপনার মল্টিং চলাকালীন আপনার কবুতরের ভালোভাবে মল্টিং হইলেও খাওয়াইবেন, আর ভালোভাবে মল্টিং না হইলে কোন নিয়মে এই ওষুধ খাওয়াইবেন, কোন নিয়মে খাওয়াইলে আপনার কবুতর খুব দ্রুত সময় সুন্দরভাবে ভালোভাবে মল্টিং হয়ে যাব। মল্টিংটা মানেই হচ্ছে কবুতরের পুরনো পশমগুলা পইরা নতুন পশম পালক পর এভরিথিং গজানো। তো কবুতরের পর পালক যদি ভালোভাবে না গজায় তাহলে কিন্তু একটা সময় আপনি যদি শখের বিষয়ে কবুতর উড়ান, দীর্ঘ সময় কবুতর উড়বো না। আপনি যদি কবুতর দিয়ে রেস টুর্নামেন্ট খেলেন তাহলে কিন্তু দেখা গেছে বেশি সময় যদি কবুতর উড়তে না পারে, তো ওড়ার পিছনে, কবুতর ওড়ার পিছনে, আমি কিন্তু আগেও বলছি, ও কবুতর ওড়ার পিছনে কিন্তু সর্বোচ্চ ভূমিকা থাকে কবুতরের পরের পালকের ডানার। তো আপনার কবুতরের পর পালক ডানা যদি ভালো না থাকে, ওই কবুতর কিন্তু দীর্ঘ সময় উড়বো না, ওই কবুতর আপনাকে ভালো রেজাল্ট দিব না। তো সাধারণত যদি আপনি দেখেন, আমরা কিন্তু অনেকেই কবুতর মল্টিং চলাকালীন কবুতর চেক করে থাকি ভালোভাবে, কবুতরের পালকগুলা গজাইতেছে নি, পরগুলা ভালোভাবে পইরা গজাইতেছে নাকি। যদি ভালোভাবে গজায় তাহলে সাধারণত আপনি আপনার কবুতরকে 1 লিটার পানিতে 1 ml, 1 litre পানিতে 1 ml vital amino, 1 litre পানিতে 1 ml জিন্সবেট, এই দুইটি ওষুধ মিশাইয়া সপ্তাহে 2 দিন খাওয়াইবেন। সপ্তাহে 2 দিন, একদিন খাওয়াইলেন, পরের দিনকা পানি দিলেন, পরের দিনকা পানি দিলেন, তো আবার দেখা গেছে 2 দিন পরে আবার আপনি এইভাবে খাওয়াইলেন। তো যদি আপনি এই নিয়মে না খাওয়ান তাহলে আপনি কি করবেন, 1 লিটার পানিতে 1 ml দিবেন ভাইটাল অ্যামাইনো, 1 ml দিবেন ভাইটাল অ্যামাইনো প্রথম দিন দেওয়ার পরে খাওয়াবেন, পরের দিনকে আবার আপনি গ্যাপ দিবেন, গ্যাপ দিয়ে আবার পরের দিন দিবেন হচ্ছে জিন্সব্যান 1 লিটার পানিতে 1 ml। এইভাবে আপনি কন্টিনিউ করবেন। আর যদি দেখেন আপনার কবুতরের মল্টিংয়ের সমস্যা হচ্ছে, ভালোভাবে পালকগুলা পইরা ভালোভাবে গজাইতেছে না, তাহলে কিন্তু আপনি আপনার কবুতরকে 1 লিটার পানিতে 2 ml দিবেন জিন্সবেট, আর 1 লিটার পানিতে 2 ml দিবেন ভাইটাল অ্যামাইনো। এইভাবে আপনি কন্টিনিউ করবেন, একদিন দিবেন আবার পানি দিবেন, একদিন দিবেন, এইভাবে প্রতিদিন কিন্তু আপনি সপ্তাহে সপ্তাহে কিন্তু একদিন গ্যাপ, একদিন পানি, একদিন ওষুধ, একদিন পানি, তো এইভাবে দুইটি ওষুধ কিন্তু আপনি খাওয়াইবেন। তো তারপরেও যদি আপনি দ্রুত সময় কবুতরের মল্টিংয়ে নিয়ে আসতে চান তাহলে আপনি আপনার কবুতরকে কিন্তু কন্টিনিউ এক সপ্তাহ এই ওষুধগুলা 2 ml করে 1 লিটার পানিতে দুইটা একসাথে মিশিয়ে খাওয়াইতে পারেন। আপনি যদি একসাথে মিশিয়ে না খাওয়াইতে চান, যদি মনে করেন প্রবলেম আপনার হইতে পারে, যদি সন্দেহ থাকে, তাহলে আপনি আপনার কবুতরকে 1 লিটার পানিতে 2 ml প্রথম দিন, তারপরের দিন আবার 1 লিটার পানিতে 2 ml, এইভাবে কন্টিনিউ একদিন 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 করে টানা 7 থেকে 10 দিন আপনি আপনার কবুতরকে এই দুইটা মেডিসিন খাওয়ান। আর অবশ্যই খাবারের নিয়মটা কিন্তু খাবারের একটা ভিডিও দিছি, ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, তাহলে কিন্তু আপনার কবুতর সুন্দরভাবে ভালোভাবে মল্টিং আপনি নিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ভালো একটা ভিডিও হইব। এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হইবেন। যদি ভালো লাগে, আবারও বলছি, যদি ভিডিওটি দেখে উপকৃত হন অবশ্যই এই ভিডিওটি সোশ্যাল লিঙ্কে আপনি শেয়ার করে দিবেন, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন, যাতে করে অন্য অন্য কবুতর প্রেমীরাও আপনার মাধ্যমে উপকৃত হয়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।